আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দেশটা সুন্দর, আমাদের দেশ নিয়ে আমরা গর্ব করি। একটি নদীমাতৃক দেশ, অপরূপ সৌন্দর্যের জায়গা। আমাদের সাগর আছে, নদী আছে, এত সুন্দর একটা দেশ, মিঠা পানি একটা দেশ। কিন্তু এ দেশের জনগণগুলো, মানুষগুলো কেমন যেন দেশের উপযুক্ত না মনে হয়। আমিও, আমাকেও নিজের দেশের উপযুক্ত মনে হয়। অল্প কিছু টাকার বিনিময়ে, যে স্বার্থের বিনিময়ে আমার দেশটাকে বিক্রি করে ফেলে। যারা রাজনীতিবিদ তারা তো আরো টাকার জন্য পাগল থাকে, তারা আরো বেশি বিক্রি করে দেশ। সাধারণ জনগণের চাইতে যারা রাজনীতিবিদ তারা বেশি বিক্রি করে। দেশের স্বার্থের কথা কেউ ভাবে না, সবাই ব্যক্তি স্বার্থে ব্যস্ত। ব্যক্তি স্বার্থের কারণে এই দেশটার এই অবস্থা। যাদের দেশপ্রেম আছে অন্তরে, তাদেরকে দেশ মানুষ ক্ষমতায় আনতে চায় না। মানে চায় না বলতে সবাই চায় না, তারা চায়, কিন্তু ওই যে দালালের সংখ্যা বেশি আমাদের দেশে, একদম দালাল। যে আমি একটা দল সমর্থন করি, আমি ওই দলের টাকাভুক্ত দালাল, ভালো করলেও ওই দল সমর্থন করি, মন্দ করলেও ওই দল সমর্থন করি, এমন দালাল আমরা। চিন্তা করি না এই দলটা দিয়ে দেশে উপকার হচ্ছে না ক্ষতি হচ্ছে, জনগণের কোনো উপকার হচ্ছে না ক্ষতি হচ্ছে, বা এই দলের সাথে আরো কোনো ভালো মানুষ আছে কিনা, ভালো কোনো দল আছে কিনা, তারা দেশের এই দলের সাথে বেশি উপকার করতেছে না, আমাদের ওই দলের সমর্থন করা উচিত। আমরা অন্ধভক্ত হয়ে যাই, কারণ আমাদের স্বার্থ, নিজের স্বার্থ সবকিছু করে। এখান থেকে যদি আমরা বেরোতে না পারি, এই দালালি থেকে যদি আমরা বেরোতে না পারি, আমাদের ভাগ্যে কোনো পরিবর্তন আসবে না, আসার সম্ভব না। আল্লাহ কোরআন তো বলে দিচ্ছে, বান্দা যদি তার নিজের ভাগ্য পরিবর্তনের জন্য কাজ না করে, আল্লাহ ভাগ্য পরিবর্তন করে দেন। অর্থাৎ আমরা যদি দালালি বন্ধ না করি, সে দলের হোক, সে ব্যক্তির হোক, সে প্রতিষ্ঠানের হোক, যদি দালালি বন্ধ না করি, দেশপ্রেম উজ্জীবিত না হই, দেশে ভালো না চাই, মানুষের ভালো না চাই, তাহলে এই দেশে পরিবর্তন কোনো সময় হবে না। এই জন্য আমাদের পরিবর্তন হতে হবে, জনগণের পরিবর্তন হতে হবে। আমরা কোনো দলের অন্ধ সমর্থন করবো না, যার কাজ ভালো মনে করবো আমরা তাকেই ভোট দেবো। বলতে বলতে আমাদের কাজ শেষ, এরপর কে আসবে আর কে আমাদের গণবে এসে। এজন্য উপযুক্ত ব্যক্তিকে ভোট দিয়ে উপযুক্ত ব্যক্তিকে আমাদের নির্বাচন করা উচিত। আর যদি ভুল ব্যক্তি নির্বাচন করি, আমাদের এই জগতে যেমন আমরা খুব কষ্ট থাকবো, আমাদের উপর নির্বাচন করবে, আখেরাতেও এই ভুল ডিসিশন আমাদের জবাব দিতে হবে। আসসালামু আলাইকুম।